আসসালামু আলাইকুম। তো এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও নবম pay scale বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী নেতাদের ডেকেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট তারা তাদের ওয়েবসাইটে একটি নিউজ প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন নবম pay scale ও মহার্ঘ ভাতা ইস্যুতে সরকারি কর্মচারী ঐক্য পরিষদের নেতাদের ডেকেছে প্রধান উপদেষ্টা। তো এটি প্রকাশ করা হয়েছে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল এবং সোনালী নিউজ ডট কম তারা তাদের ওয়েবসাইটে এরকম একটি নিউজ প্রকাশ করেছে, সরকারি কর্মচারী ঐক্য পরিষদের নেতাদের ডেকেছে প্রধান উপদেষ্টা। তো এ বিষয়ে তারা কি নিউজ প্রকাশ করেছে সেটি আমরা দেখে নেব। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে। তো এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও নবম pay scale বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী নেতাদের ডেকেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার নয় ফেব্রুয়ারি দুপুর দুইটায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে কথা বলেন তিনি। সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ও ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, দীর্ঘদিন ধরে এ আমরা আন্দোলন করছি। সর্বশেষ সাতই ফেব্রুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেছি। এরপর আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের ডেকেছেন। পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল দেখা করতে যাচ্ছি। তিনি জানান, আমাদের সাত দফা দাবি হলেও মূলত পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও নবম pay scale দ্রুত বাস্তবায়ন এই দুই দফা দাবির প্রতি বেশি গুরুত্ব দেব। ছাত্র জনতা যে বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়ে এ সরকার দায়িত্ব গ্রহণ করেছেন, আশা করি কর্মচারীদের বেতন ভাতা নিয়ে যে বৈষম্যর শিকার সেটি ডক্টর ইউনূস বুঝবেন এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী, বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম, সহসভাপতি আশফাকুল আশিকিন, এগারো থেকে বিশ ফোরামের সভাপতি লুৎফুর রহমান, সম্পাদক মাহমুদুল হাসান খায়ের, আহমেদ মজুমদার, আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সভাপতি সেলিম মিয়া, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী সমিতির নেতা রফিকুল আলম ও সালজার রহমান। এর আগে গত শুক্রবার সাতই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে সাত দফার পক্ষে মহাসমাবেশ সরকারকে সাত দিন অর্থাৎ আগামী ফেব্রুয়ারির মধ্যে সব দাবি দাওয়া মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। অন্যথায় সারা দেশের সব অফিসে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন তারা। মহাসমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করলে পুলিশ শাহবাগে পদযাত্রা আটকে দেয় এবং সরকারি কর্মচারীদের উপর জলকামান নিক্ষেপ করে। তাদের দাবিগুলো হচ্ছে পে কমিশন গঠন করে বৈষম্য মুক্ত নবম pay scale ঘোষণা, বেতন স্কেলের পার্থক্য সমারোহে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে পে কমিশন এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখা, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান। যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করা। এছাড়া রয়েছে বৈষম্যহীন এক ও অভিন্ন নিয়োগ বিধি এবং আপগ্রেডেশন পদ্ধতি নীতিমালা বাস্তবায়ন। আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেডেশন বা পদোন্নতি প্রদান করা। তো আপনারা এখানে দেখতে পেলেন সরকারি চাকরিজীবীরা তারা সাতই ফেব্রুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে একটি সমাবেশ করে এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আন্দোলনরত সরকারি চাকরিজীবী নেতাদের ডেকেছে। তো এ বিষয়ে কি বলা হয় পরবর্তী আপডেট পেলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।